হ্যালো এভরিওয়ান, অমিত অফিসিয়াল সবাইকে জানাই রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? চলে এসেছি নতুন সাইট আজকে।
আবার আজকে নতুন সাইডে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ। চলে এসেছি আমি টপ ফ্লোরে একদম, এখানে আউটডোরটা লাগাবো, তোমাদের দেখাচ্ছি কীভাবে। গাইস টপ ফ্লোরে চলে এসেছি আমি, এইখানটায় আউটডোরটা লাগবে, এখানটা হবে আর এখানে হবে আর একটা এইখানটা হবে, ঠিক আছে। ভোল্টেজে করবো সেটা শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে দেখাই যে কতটা হাইট, দেখলে বুঝতে পারবে। তা দেখো হাইটটা দেখো, এখানে ফুটো আছে। আর দেখো বোলপুর শহরটা এত সুন্দর লাগছে কি বলবো, ধারণা ধারণা। এই কদিন ধরে খালি পাইপ পাইপ বুয়ে বুয়ে গালা মারা গেলাম। গাইস এখন এই পাইপটা এখন আমরা ভিতরে ঢোকাবো, কীভাবে ঢোকাবো সেটা শেয়ার করবো। দেখো এখানে 20 ফুট 40 ফুট পাইপ আছে। আর ওই দেখো বাপি উঠে পড়েছে পাঁচিলে। আর হাইটটা দেখলে পরে তোমাদের ফেটে যাবে। দেখো হাইটটা, এইখানে ঝুলে ঝুলে নামা হবে সেফটি বেল দিয়ে, তোমরা শুধু দেখতে থাকো। আমাদের এইসব কাজ করা চারটিখানি ব্যাপার নয়, বুঝছো? বসাতে চললাম, আউটডোরের ব্র্যাকেট বসাবো এখন। তো সেই মাপটাপ নিয়ে আসলাম। এখন ছাদে রোদটা আছে, আবার মেঘলাও আছে, একটু হাওয়াও আছে, ভালোই আছে। কিন্তু কাজ করতে গেলে, সব কিছু কাজ করতে গেলে রিস্ক আছে, ঠিক আছে। রিস্ক না করলে লাইফে কিছু এগোনো যাবে না, ঠিক আছে। আর এইখানটা দেখতে পাচ্ছি এখন তিনটে ব্র্যাকেট আছে, তিনটে ব্র্যাকেট এখন লাগাবো। অ্যাঙ্গেল লাগানো বসানো কমপ্লিট, আউটডোরটা লাগানো কমপ্লিট। ওরা এখনও কাজ করতে শুরু করে পারেনি, দেখছো কি মানে কি সব। চলো না চলো না, এ ঠান্ডা জল খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে, তবে হবে, তাছাড়া হবেই না। এই আমি এই ঠান্ডা জলের কথা বলেছি, তোমরা ভেবো না যে অন্য জল, ঠিক আছে, ওরকম মনোবৃত্তি আমাদের নয়। হয়ে গেছে। এখন এসি মিস্ত্রি ইলেকট্রিক কাজ করছে, মানে কত ই পড়ে গেছে বুঝতে পারছো? আর আমি এখন ঝালাই বাদ কিনে বসছি, এখন পাইপটা
জয়েন করবো। এটা একাল নয়, চেষ্টা করছি।
এরপর থেকে তোমার যেগুলোতে কারেন্ট থাকবে না সেই যে বাড়িতে।
গাইস কি বলবো, এসি চালিয়ে দিয়ে আমরা কাজ করছি, উফ মানে আর যেতে বাইরে মনে হচ্ছে না।
সব কটা এসি রুমে একদম চিল হয়ে গেছে আমরা, চিল চিল। কি নিয়ে চললাম ভোল্টাস আউটডোরটা ঘাড়ে তুলে নিলাম, যাচ্ছি ছাদে। বন্ধুরা, আমাদের কাজ তো কমপ্লিট হয়ে গেছে। তা আমাদের কাজটা দেখে কেমন লেগেছে একটু বলবে, কমেন্ট করবে। আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করবে। আর যদি ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো আর পাশে থাকা বেল আইকনটা দাবিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।